কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরপর দুবার ভোটবিহীন ক্ষমতায় থাকার পরও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতে পারেনি। ফলে তিনি আমাদেরকে নতুন নতুন রেসিপি শেখানো শুরু করেছেন। আজকে আমরা তেমনই কিছু রেসিপি সম্পর্কে জানব। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপভোগ করুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শেখানো রেসিপি সমূহ।
আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা এই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে, মাছ খায় কিন্তু মাংস খায় না, তো তাদের জন্য বিকল্প কাঁঠাল। এই অঞ্চলে প্রচুর কাঁঠাল হয় এবং এই কাঁঠাল আপনারা ইতিমধ্যে গবেষণা করে বারো মাসই কাঁঠালের জিনোম।
আমরা আঙ্গুর আপেল না খেলে কি হয়, এখন তো আমাদের নিজের দেশি ফল তো প্রচুর আছে।
আর কিছু না পেয়ে পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
আসলে।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো, আমাদের বাসায় করে। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়, করা হয়। এটা কোনো এমন এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে? আমাদের মরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।